টাকা দেওয়ার পরও পাত্রী না দেখানোয় ঘটককে হত্যা, পাত্র গ্রেফতার। জানাবো আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, বিবিসি বাংলাকে সিইসি। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা ও প্রধান বিচারপতি নিয়োগে যে প্রস্তাব বিএনপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি Subscribe করে বেল আইকনটি ক্লিক করুন। টাকা দেওয়ার পরও পাত্রী না দেখানোয় ঘটককে হত্যা, পাত্র গ্রেফতার। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বিয়ের জন্য পাত্রী না দেখানোকে কেন্দ্র করে হাবিবুল্লাহ নামে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় বর কামাল মীরাকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান চাঁদপুরের police super Mohammad Abdur Rakib. Press ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, 11 জুলাই চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় 3 নং সাদুল্লাপুর ইউনিয়নে একটি পুকুর থেকে হাবিবুল্লাহর মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন ও মূল আসামি মোহাম্মদ কামাল মীরাকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি স্বীকার করে দ্বিতীয় বিয়ের জন্য মেয়ে দেখানোর কথা বলে হাবিবুল্লাহ তার কাছ থেকে 10,000 টাকা নেয়। কিন্তু পরবর্তীতে মেয়ে না দেখানোর কারণে দুজনের মধ্যে বাকবিতণ্ডা ও ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে আসামি কামাল মীরা ভুক্তভোগী হাবিবুল্লাহকে তলপেটে ও অন্ডকোষে লাথি মেরে পুকুরে ফেলে দেয়। পরে সে সেখান থেকে নারায়ণগঞ্জে পালিয়ে যায়। পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব বলেন, আসামি কামাল মীরার প্রথম স্ত্রী তার সংসার ত্যাগ করে অন্যত্র চলে যাওয়ায় সে দ্বিতীয় বিবাহ করার জন্য মনস্থির করে। তখন হাবিবুল্লাহর সাথে পরিচয় হলে তাকে দ্বিতীয় বিবাহ করানোর মতো মেয়ে তার কাছে আছে বলে প্রস্তাব করেন। সেই সুবাদে আনুমানিক এক মাস আগে হাবিবুল্লাহ তার কাছ থেকে নগদ 6,000 টাকা নেয় এবং গত 10ই জুলাই হাবিবুল্লাহ মতলব উত্তর থানাধীন তার শ্বশুরবাড়ি এলাকায় কামাল মীরাকে মেয়ে দেখানোর কথা বলে পুনরায় নগদ 4,000 টাকা নেয় এবং তারা উভয় বিকেলের দিকে মুরাদপুর এলাকা থেকে মতলব উত্তর থানা এলাকার উদ্দেশ্যে রওনা করে সন্ধ্যার সময় প্রথমে শাহ সোলাইমান লেংটার মাজারে আসে। মাজারে অনেকটা সময় ঘোরাঘুরি করার পর কামাল মীরা হাবিবুল্লাহকে কখন মেয়ে দেখাবে বলে এই কথা বলে তাগিদ দিলে রাত 11টার দিকে গোপালকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশে পুকুর পাড়ে নিয়ে আসে। সেখানে বসে তারা উভয়ে গল্প করার সময় হাবিবুল্লাহ তাদের সাথে থাকা মোবাইল বন্ধ করে দেয়। উভয়ের মধ্যে পুকুরের পাকা সিঁড়ির উপর ধস্তাধস্তি শুরু হয়। এই ধস্তাধস্তির ফলে তারা উভয়ই পাকা সিঁড়ির মধ্যে পড়ে গিয়ে মুখমণ্ডল সহ শরীরে জখম হয়। তিনি আরো বলেন, এক পর্যায়ে তারা উভয় পানিতে পড়ে যায়। এ সময় কামাল মীরা হাবিবুল্লাহর তলপেটে অন্ডকোষে লাথি মারলে সে একটু দুর্বল হয়ে যায়। তখন তাকে পানিতে চুবিয়ে ধরে কামাল মীরা। এ সময় হাবিবুল্লাহ কামালের ডান হাতের দুটি আঙুলে কামড় দিয়ে জখম করে। পরবর্তীতে হাবিবুল্লাহ নিস্তেজ হয়ে পড়লে কামাল সাঁতরে পুকুরের অপর প্রান্ত দিয়ে উঠে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলার কদমতলী নামক এলাকায় আত্মগোপনে চলে যায়। বিভিন্ন সূত্রের তথ্যের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়।
আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব, বিবিসি বাংলাকে সিইসি। বাংলাদেশের জাতীয় নির্বাচন ঠিক কবে হবে এই প্রশ্ন এখনও অমীমাংসিত। নির্বাচন নিয়ে রাজনীতিতে সন্দেহ সংশয় তৈরি হয়েছে। এমন পটভূমিতে নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. BBC বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ ও নিজের নিরপেক্ষতার প্রশ্ন জবাব দিয়েছেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে পারা না পারার প্রশ্ন, নতুন রাজনৈতিক দল এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার সিদ্ধান্ত সহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি। প্রধান নির্বাচন কমিশনারের এই সাক্ষাৎকার নিয়েছেন বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির। বিবিসি বাংলা আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলা সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য। আপনি এমন একটা সময়ে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব নিয়েছেন যখন কিনা বাংলাদেশ একটা ঐতিহাসিক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন আছে। বড় প্রশ্ন এখন, নির্বাচন কবে হবে সেটা কি এখন আপনি বলতে পারবেন? বিবিসি বাংলা, সরকার আপনাদের জানাবে যে এই সময়ের মধ্যে ভোট হতে পারে, সেটা কি এখনো জানায়নি? নাসির উদ্দিন, আপনি যেমন জানেন আমিও তেমনই জানি যে আইদার ফেব্রুয়ারি মানে রমজান মাসের আগে অথবা এপ্রিলে, যেটা সবসময় উনি বলে আসছেন সেটাই জানি। যেটা আপনি জানেন, দেশবাসী জানে, ওনার বক্তব্য থেকে সেটা আমিও জানি। বিবিসি বাংলা, সরকার থেকে সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারা প্রস্তুত হতে বলেছে। সরকার আপনাদের কিছু বলেনি যে কবে নির্বাচন হতে পারে বা কোন সময়ের মধ্যে ভোট হতে পারে? নাসির উদ্দিন, না, সেই রকম বলেনি। আমরা ধরে নিচ্ছি, it is our assumption যে বর্তমানে যে টাইম ফ্রেম বলা হচ্ছে either early February before Ramadan or it may be sometime in the first half of April, এপ্রিলের প্রথম দিকে হতে পারে। আমরা প্রথম থেকেই ডিসেম্বরকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছিলাম। বিবিসি বাংলা, সেটা কবে থেকে? আপনারা যখন শুরু করলেন তখন থেকে? নাসির উদ্দিন, হ্যাঁ, তখন থেকেই আমরা শুরু করলাম। তারপর থেকে I was having meeting with my official sir. BBC Bangla, আপনি যখন দায়িত্ব গ্রহণ করলেন তখন আপনাকে কোনো টাইম ফ্রেম বা সময়সীমা নিয়ে কোনো ধারণা দেওয়া হয়েছিল যে এই সময়ের মধ্যে দেওয়া হতে পারে? নাসির উদ্দিন, না, দেওয়া হয়নি। বাট আমি ধরে নিয়েছি যে ইলেকশন তো একটা হবেই। আমি প্রথমে আমার অফিসারদের সাথে বসেছি যে একটা ইলেকশন করতে গেলে কি কি দরকার, কি কি কাজ আমাদের করতে হবে, কি কি কাজ বাকি আছে। ওনারা আমাদের একটা চার্ট করে দেবেন এবং কোন কাজ করতে কতদিন লাগে সেটা দেবেন। তখন তো আমরা জানি না ডিসেম্বর বা অন্য কোনো টাইম লাইন তো তখনও আসেনি। বিবিসি বাংলা, ডিসেম্বরকে লক্ষ্য করে আপনার প্রস্তুতি কবে থেকে শুরু করলেন? নাসির উদ্দিন, যখন থেকে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, সম্ভবত গত বছরের 16 ডিসেম্বর উনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন আমি মৌলভীবাজারে ছিলাম। ওখানে বসেই আমি শুনলাম যে either it will be in December or in June, এটা শুনলাম ওনার বক্তব্যের মধ্যে। বিবিসি বাংলা, শোনার পর ভাবলেন ডিসেম্বরের মধ্যে হতে পারে? নাসির উদ্দিন, হ্যাঁ, এটা শোনার পর আমি প্রস্তুতি বাড়িয়ে দিলাম আমরা ডিসেম্বরকে ধরে ব্যাক ক্যালকুলেশন করে, কারণ ইলেকশনের ডেট থেকে অন্তত 2 মাস আগে আমাদের শিডিউল ঘোষণা করতে হয় আমাদের আরপিও অনুসারে, কারণ তফসিল ঘোষণা থেকে ভোটের তারিখ পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো দরকার তাতে অন এভারেজ 2 মাস না হলে পারা যায় না। যেমন ধরেন নমিনেশন ফাইল করার জন্য সময় লাগে। বিবিসি বাংলা, তফসিল ঘোষণা থেকে শুরু করে 2 মাস কমপক্ষে লাগবে। আপনাদের কথায় মনে হচ্ছে সরকার থেকে আপনারা এই তথ্যগুলো গণমাধ্যম থেকে পাচ্ছেন, কিন্তু সরকার আপনাদের সঙ্গে আলোচনা বা কিছু করছে না বা বলছে না। নাসির উদ্দিন, আমাদের প্রস্তুতি নিয়ে সরকারের কাছ থেকে কোনো গাইডেন্সও নাই, পরামর্শ নাই, আদেশও নাই, নির্দেশও নাই, নাথিং। আমরা অ্যাবসলিউটলি ইন্ডিপেন্ডেন্টলি এই প্রস্তুতি নিচ্ছি। বিবিসি বাংলা, একটা ধারণা দেওয়া যে এই সময়ের মধ্যে হতে পারে, এটা আপনারা আনুষ্ঠানিকভাবে পাননি? বিবিসি বাংলা, কিছুদিন আগে আপনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, একটা একান্ত বৈঠক হয়েছিল, কি কথা হয়েছে? নাসির উদ্দিন, দেখেন, আমি এখানে দায়িত্ব নেওয়ার পর থেকে এখন পর্যন্ত ওনার সাথে ফর্মাল কোনো মিটিং হয়নি। দেখা হয়েছে ঈদের দিন বা এই ধরনের কোনো অনুষ্ঠানে, ওইটুকুই। আমি মনে করলাম ওনার সাথে ফর্মাল একটা দেখা করা দরকার। এটা ছিল মূলত সৌজন্য সাক্ষাৎকার, কোনো এজেন্ডা ভিত্তিক আলোচনার জন্য আমি যাইনি। আমি প্রেসে বলেছিলাম সৌজন্য সাক্ষাতের অর্থ এই নয় যে সালাম দিয়ে বসে থাকলাম 45 মিনিট, তারপর আবার চলে আসলাম ওয়ালাইকুম আসসালাম দিয়ে। It does not mean that. Obviously we head of the government, ওনার কাছে একটা নির্বাচন সামনে আছে যে নির্বাচনটা আমাকে ডেলিভার করতে হবে, ইসিকে ডেলিভার করতে হবে। অবভিয়াসলি নির্বাচনটা আলোচনার মধ্যে এসে গেছে। শুধু উনি জানতে চেয়েছেন যে আমাদের প্রিপারেশনের অবস্থা কি, স্ট্যাটাসটা কি, আমরা কত দূর এগিয়েছি, প্রস্তুত কি রকম। উনি জানতে চেয়েছিলেন। আমি ওনাকে ডিটেল জানিয়েছি আমি কি কি করেছি, কি কি করতেছি, কি কি বাকি আছে বা আমাদের টাইম লাইনটা কি, কখন আমরা শেষ করতে পারবো। আমাদের প্রস্তুতি সম্পর্কিত একটা ব্রিফ ওনাকে আমি দিয়েছি, কারণ এটা ছিল মূলত সৌজন্য সাক্ষাৎকার। বিবিসি বাংলা, আপনি দেখা করতে চেয়েছিলেন নাকি উনি দেখা করতে চেয়েছিলেন? নাসির উদ্দিন, অ্যাকচুয়ালি উনি আমাদের ডাকেননি, আমাদের তরফ থেকে যোগাযোগ করে ওনার অফিসের সাথে জাস্ট কার্টেসি কলের জন্য, কারণ আমরা মনে করছিলাম যে এইখানে আরো কারণ আছে। অনেক ধরনের বক্তব্য আসতেছিল, সাংবাদিকেরাই জিজ্ঞেস করছিলেন সরকারের সাথে যোগাযোগ নাই, কোনো ধরনের কানেকশন নাই। মনে হচ্ছিল এটা অবিশ্বাস্য ঘটনা। আমি দেখলাম যে অন্তত দেখা করলে এই জিনিসটা অ্যাভয়েড করা যাবে। আমরা চেয়েছিলাম উনি অ্যাপ্রিসিয়েট টাইম দিয়েছেন, আমরা চেয়েছিলাম উনি অ্যাপ্রোপ্রিয়েট টাইম দিয়েছেন, ওইভাবে গেছি আর কি। বিবিসি বাংলা, আপনি বলছেন নির্বাচনের প্রস্তুতি নিয়ে উনি জানতে চেয়েছেন, কিন্তু আপনি জানতে চাননি যে নির্বাচন কবে হতে পারে, কারণ সেই ধারণা তো সরকারকে দিতে হবে। নাসির উদ্দিন, আমি জানতে চাই নাই, কারণ আমি তো ওনার পজিশন দেখছি। কোনো কোনো রাজনৈতিক দল একটু আর্লি চায়, কোনো কোনো রাজনৈতিক দল একটু পরে চায়, এসব নিয়ে নানা রকম প্রবলেম আছে। আমি মনে করলাম ওনার কাছ থেকে ডেট নিয়ে আমার কাছে অ্যাডভাইজেবল হবে না, সেজন্য টাইম নিয়ে কিছু বলি নাই। টাইম নিয়ে তো উনি ওপেনলি পাবলিকই বলতেছেন। ওনার পাবলিক স্টেটমেন্ট থেকে যেটুকু আপনারা জানেন সেটুকু আমিও জানি স্পেসিফিক ডেট সম্পর্কে, কিন্তু 2 মাস আগে নিশ্চয়ই শিডিউল ঘোষণার আগে আমাদের জানাবে, কারণ শিডিউল ঘোষণা করব আমরাই, তখন পোলিং ডেট আমাদেরই ঘোষণা করতে হবে, এন্টায়ার শিডিউল আমাদেরই ঘোষণা করতে হবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।